আসসালামু আলাইকুম। আপনার ফোনে আপনি কতগুলো অ্যাপ আনইনস্টল করেছেন সেটা কিন্তু আপনি জানেন না এবং আপনি সেটা দেখার চেষ্টাও করেননি। কিন্তু আমি কিন্তু জানি আমার ফোনে কতগুলো অ্যাপ আমি আনইনস্টল করেছি, সেটা কিন্তু আমি জানি, কারণ আমি এমন একটি সেটিংস জানি যেটার মাধ্যমে অ্যাপগুলো দেখা যায় যে আমি কতগুলো অ্যাপ আনইনস্টল করেছি। তো আপনার সেই ভিডিওটি আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করি যে কিভাবে আপনারা আপনারা যে অ্যাপগুলো আনইনস্টল করেছেন সেগুলো দেখবেন। তো কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আনইনস্টল করা অ্যাপগুলো দেখার জন্য আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। যাওয়ার পর দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে একটা ক্লিক দিয়ে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক দেওয়ার পর ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস নামে একটি অপশন, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস আসবে। তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজ নামে একটি অপশন কর্নার পাশের দিকে আছে, this device নামে একটি অপশন আছে, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর not installed আছে, এখানে একটা ক্লিক দিবেন, not installed. এরপর ক্লিক দিলে কিন্তু হালকা কিছুক্ষণ লোডিং নিয়ে আপনার সব অ্যাপগুলো কিন্তু চলে আসবে। এখানে যত অ্যাপগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আপনার ফোনে ডাউনলোড করা হয়েছিল, পরে আপনি ওগুলোকে কিন্তু আনইনস্টল করে দিয়েছেন। কিন্তু এখানে সেই প্লে স্টোরে কিন্তু আপনাকে এখানে দেখাচ্ছে যে আপনি কতগুলো অ্যাপ ডাউনলোড করেছিলেন কিংবা আনইনস্টল করে দিয়েছেন, এগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। আপনার যদি দরকার হয় তাহলে এখান থেকে কিন্তু নামটা দেখে আপনি সার্চ দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।